রাসুলের বিরুদ্ধে কটুক্তি করার প্রতিবাদে বর্তমান ভারতীয় কমিশনারকে প্রত্যাহার করতে হবে বাংলাদেশের সংস্কারের অংশ হিসাবে আইন করে রাসুলের বিরুদ্ধে যারা কটুক্তি করবে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান করতে হবে বর্তমানে শিক্ষা কমিশন গঠন করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি দালালেরা এখনো ঘাটতি মেরে সেখানে আছে আমরা স্পষ্ট কথায় বলতে চাই বাংলাদেশের শিক্ষা কমিশনে অবিলম্বে দুইজন আলেমকে অন্তর্ভুক্ত করতে হবে রাষ্ট্র সংস্কারের নামে যদি ট্রান্সজেন্ডারকে ইস্যু করে কোন রকমের শরীফাকে শরীফ বানানোর ইউনিট করা হয় অপদেষ্টা করা হয় আমরা যেমন আপনাদেরকে তারাতে বিভাগ করব না ইলিশ মাছ দেওয়া হয়েছে আমরা দেখেছি বাণিজ্য একটু ভাব চিন্তা করে করবেন ভারত সরকারকে আমরা আজকের অসমান জানিয়ে চাই দিল্লির লাল কেল্লা আমাদের ছিল অবে আগামীতে ইনশাল্লাহ দিল্লির লাল কেল্লায় কারণার পতাকা উঠবে হাদিস শরীফের ভাষ্য অনুযায়ী এই উপমহাদেশে একটি জিহাদ অনুষ্ঠিত হবে যুদ্ধ হবে এই যুদ্ধের নাম গাজুয়াতুল হিন্দ আমরা কাজুয়াতুল হিন্দের পথ ধ্বনি শুনতে পাচ্ছি আমাদের বুকে রক্ত দিয়ে হলে কাজুয়া হিনদের মুজাহিদ হতে চোখটা হতে বিপ্লবী হতে পোকের দি আছে সংগ্রামী তো জনতা আমরা যদি কাজুয়ুল হিন্দে অংশ নিতে নাও পারি আমাদের সন্তানদেরকে ওসিয় করে যাব বাবা একদিন কাজুয়াতুল হিন্দ নতুন হিন্দে তুমি শরীর থাকবা আমরা আমাদের নাতিদেরকে বলে যাব নাতিরা তাদের নাতিকে বলে যাবে প্রজন্মকে প্রজন্ম বলে যাব খোঁজ নতুন হিন্দের রক্তের সাগর পাড়ি দিয়ে দিল্লির লাল কেল্লায় কানে মার উড়াতে হবে আমি তহিদি জনতা পার্শ্ব ব্যক্তিদের ভারতের সঙ্গে আমরা বন্ধুত্ব চাই প্রভুত্ব মেনে নেব না একই সঙ্গে বলতে চাই আমেরিকা বলো রাশিয়া বলো চাইনা বলো ভারত বলো আমাদের বন্ধু হতে চাইলে এগিয়ে আসো প্রভু চেষ্টা করলে বুকের রক্ত ফেলে দিয়ে আমরা নতুন গজুয়া করলে এবং গজুয়ায় খবরের সূচনা করব